ওইটা হচ্ছে পেহেলগাঁওয়ের রাস্তা, ওইটা পেহেলগাঁও, আর এইটা হচ্ছে বালটাল রুট।
खरगोश है।
खरगोश नहीं है, चूहा है, पहाड़ी चूहा।
কালো ন্যাচারাল মূর্তি দেখছেন, এটাই হচ্ছে কালীমাতা টেম্পল।
তো রাধে রাধে বন্ধুরা, নমস্কার এবং স্বাগতম সবাইকে। তো আমি এখন রয়েছি অমরনাথ গুহার সামনে। প্রায় ঘন্টা দুয়েক আগেই মন্দির দর্শন করলাম। তো দর্শন এবং পঞ্চতরণী থেকে হোলি ক্যাব অর্থাৎ এই গুহাতে আসার ভিডিও আমি আগের ভিডিওতে দিয়েছি। আর আজকে থাকছে অমরনাথ গুহা থেকে বালটাল আর বালটাল থেকে জম্মু যাওয়ার তথ্য ভিডিও। তো আমরা এসেছিলাম পেহেলগাঁও দিয়ে আর নামবো বালটাল দিয়ে।
তো অমরনাথ দর্শন করে আমরা হচ্ছে বালটালের রাস্তা দিয়ে আমরা বালটাল যাব নিচকে। তো চলো, ওইটা হচ্ছে পেহেলগাঁওয়ের রাস্তা, ওইটা পেহেলগাঁও, আর এইটা হচ্ছে বালটাল রুট। আমরা বালটাল দিয়েই যাব।
এখানে দেখুন কত ঘোড়া রয়েছে, তার মানে ভাবুন কতগুলো মানুষ এই ঘোড়ায় চড়ে এসেছে।
चूहा है। क्या है भैया? कल तो हट जाओ यार भैया, आन दो भाई बाहर यार। सबको फोटो ले लेना फिर आने दो।
खरगोश है।
खरगोश नहीं है, चूहा है, पहाड़ी चूहा।
पहाड़ी चूहा है ये।
কত সুন্দর দৃশ্য, এক পাশে বালটালের রাস্তা আর এক পাশে পেহেলগাঁওয়ের রাস্তা। আমরা এখন নামার সময় বালটাল দিয়ে নামছি, এই রাস্তাটা দিয়ে। বালটাল রুটের আবারও একটি খাড়াই রাস্তা। এটা প্রথম এরকম খুবই চড়াই একটি রাস্তা। বালটাল রুটের কালীমাতা টেম্পল, ওই যে কালো ন্যাচারাল মূর্তি দেখছেন, এটাই হচ্ছে কালীমাতা টেম্পল।
তো মন্দিরের সামনে কিছুই পাবে না, মানে প্রসাদ জাতীয়, তারপরে কেনাকাটার কিছু দোকান। তো বালটালের রাস্তায় কিছুটা আসার পরে দেখেছিলাম প্রসাদ বিক্রি হচ্ছে, আর তারপর এখানে মানে কালীমাতা টেম্পলের কাছে এইরকম প্রসাদ, মালা, রুদ্রাক্ষ, ফটো, ডুরি আরও অনেক কিছুই রয়েছে। মানে মন্দিরের সামনে যেসব জিনিসগুলো পাওয়া যেত সেই সব জিনিসগুলো এইখানে পাওয়া যাচ্ছে। কিছুটা এগিয়ে আসতেই নজরে এলো এই রকম একটি ছোট্ট ঝর্ণা। পাহাড়ি এলাকায় সেই রকম তো ঝর্ণা লক্ষ্য পড়লো না, তাই এই যে মানে ছোট ঝর্ণা হলেও এই ঝর্ণাটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে।
যারা অসুস্থ হয়ে যাচ্ছে বালটাল রুটে তাদেরকে কিন্তু এরকমভাবে পিক আপ ভ্যান গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে। আর ওই দেখো অমরনাথ যাত্রার বালটাল রুট, ওইখান থেকেই আমরা নেমে এসেছি।
বালটাল রুটে নামার সময় একটি ছোট্ট ভান্ডারা, এখানে চা বিস্কুট এই দুটোই পাওয়া যাচ্ছে।
নামার পথে আবারও একটি ভান্ডারা, চা বিস্কুট। বালটাল রুটের কালীমাতা টেম্পল পের হওয়ার কিছুটা পরে, মানে 2 কিলোমিটার মতন প্রায় পরে এরকম একটা ভান্ডারা পড়বে। আর ভান্ডারার সামনেই এরকম ফ্রি মেডিকেল ক্যাম্প রয়েছে। যদি কেউ অসুস্থ হয়ে যায়, কারো ওষুধ লাগে, এগুলা থেকে নিতে পারেন।
বালটাল রুটের খতরনাক রাস্তা শুরু। দেখুন কিভাবে বড় বড় পাথরগুলি ঝুলে রয়েছে, যে কোনো মুহূর্তে এগুলো পড়ে যেতে পারে, এগুলোর কোনো ভরসা নেই। আর এই তো কিছুদিন আগে 16ই জুলাই দুর্ঘটনা হলো। প্রবল বৃষ্টিতে জলের সঙ্গে উপর থেকে পাহাড়ের বড় বড় টুকরো নিচের দিকে স্রোতের মতো নামতেছিল। আর সেই সময় এই রাস্তায় অনেকে থাকলেও দুর্ভোগে পড়তে হয়েছিল সবাইকেই, তবে একজনের মৃত্যু আর একজন আহত হয়েছিল। তবে ওই দিক থেকে মহাদেব আমাদের খুব সুরক্ষিত রেখেছে। দুদিন হেঁটেছি, কিন্তু হাঁটার সময় আমরা বৃষ্টি পাইনি। তবে বৃষ্টি হলে এই রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ হতো আর নামতে প্রচুর অসুবিধা হতো। দেখো কি বড় বড় পাথর ঝুলে রয়েছে, কত টুকরো টুকরো পাথর, যে কোনো সময়ে ধস নিয়ে নিতে পারে। এসব জায়গায় দাঁড়ানোটাও উচিত না। তবে কালীমাতা টেম্পলের পর কিছুটা ওপর দিকে উঠেছিলাম, কিন্তু তারপরে যে নিচের দিকে নামছি, নিচের দিকে নামতেই আছি।
চ না, চ চ চ।
ওখানে লোকগুলো কিন্তু বলেছিল যে খাড়াই আর নেই ওপাশে, একবারে নিচের দিকে নামতে হবে। তবে এই রাস্তাটা বেশ ঢালু, একবার পড়ে গেলে কিন্তু গড়ে গড়ে চলে যেতে হবে। আচ্ছা একটা কথা বলো, আমরা তো মন্দির দর্শন করতে এসেছি, মহাদেবের দর্শন করতে এসেছি, তাতে কিছুটা হলেও পুণ্য অর্জন করতে এসেছি, তাই তো? তাহলে এই রকম অবলা প্রাণীগুলোকে কষ্ট দিয়ে সেটা কি কখনো হয়? আমাদেরই কেমন হচ্ছে, আর তাতে তো এরা দুবার তিনবার করে নামছে উঠছে, তাহলে এদের কি কষ্ট হচ্ছে ভাবুন একবার। আমি বলবো যারা হাঁটতে না পারবেন তারা হেলিকপ্টারে আসুন, কিন্তু এরকমভাবে আসার দরকার নেই। এই রকম অন্যকে কষ্ট দিয়ে দর্শন করেই বা কী করবেন? বালটালের রাস্তাটা দেখো কত ঢালু, তো আমাদের এখনও অনেকটাই নিচে নামতে হবে। আর এখান থেকে যাকে জিজ্ঞাসা করছি যে সবাই বলছে যে 5 কিলোমিটার, এরকম 5 কিলোমিটার বলে বলেই আমরা 1 ঘন্টা হেঁটে নিলাম। এখনও অনেকটাই আমাদের নামতে হবে। ওই যে নিচের দিকে রাস্তাটা গেছে, এখনও অনেকটাই যেতে হবে আমাদের। নামতে নামতে আবারও একটি ভান্ডারা, এই যে, তো এখানে কি কি খাবার পাওয়া যাচ্ছে চলো দেখি।
এক্ষুনি ভান্ডারাতে খেটে ঢুকলাম আর তখনই বৃষ্টি এলো। 2-3 মিনিট বেশ ভালোই বৃষ্টি হলো। আমরা তো ভিতরে রয়ে গেছিলাম আর ম্যাগি নিয়েছিলাম খেতে। ম্যাগি খেতে খেতে দেখলাম বৃষ্টিটা কমে গেল, যাক ভালোই হলো।
থেকে নামার পথে ঠিক ডোমালের সামনে এমনই রোদের তীব্রতা দিয়েছে যে এত রোদ, আমাকে তো সোয়েটারটা খুলে দিতে হলো, টুপিটা পরলাম, কিন্তু ছাতিটা যেন আইঠাই আইঠাই করছে। উপরটাতে বাতাস কম ছিল কিন্তু ঠান্ডা প্রচুর ছিল, কিন্তু এইখানটাতে বাতাস এখানেও কম রয়েছে কিন্তু গরমটা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে গরম রয়েছে। বলতে গেলে আমরা নেমেই এসে গেছি। তো ওইটা হচ্ছে ডোমাইল, ওখানে আমাদের RFID card ফেরত দিয়ে দিতে হবে, জমা দিয়ে দিতে হবে। এখান থেকে আরও 2 থেকে 3 কিলোমিটার বালটাল।
ডোমাল গেট, ডোমাইল, এইখানে আমাদের RFID card জমা দিতে হবে। আর এখান থেকে সোনমার্গ 17 কিলোমিটার, শ্রীনগর 101, জম্মু 350।
আমাদের RFID কার্ডের সময়সীমা শেষ হলো, জমা দিয়ে দিতে হলো এখানেই। তো আমরা যদি বালটাল দিয়ে উঠতাম তাহলে কিন্তু আমাদের বালটাল থেকে এখানে গাড়ি হয়ে আসতে পারতাম, আর এখান থেকে আমাদের হাঁটা স্টার্ট হতো। ডোমাইলেও রাস্তার এরকম পাশে অনেকটা জায়গা জুড়েই এইরকম দোকানপাট রয়েছে। এই ডোমাইলেও অনেকগুলি ভান্ডারা রয়েছে, কিন্তু এগুলোর কোনোটাতেই আমরা ঢুকবো না, এতক্ষণে কোনো কিছু খাবার খাবো না, আমরা নিচের দিকে বেরিয়ে যাব।
আমরা বালটালের ঠিক সামনে চলেই এসেছি। এইখান থেকে এই যে নিচের দিকে নেমে গেলেই কিছুটা দূরেই হচ্ছে বালটাল। আমরা খুব সামনেই চলে এসেছি। আর এখানের ভিউটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। এটা হলো বালটাল। আর আমরা নেমে এলাম, এখন বাজে হচ্ছে প্রায় 4টা। আর এখানে ভিউটা দেখুন, চারিদিকে পাহাড়ে ঘেরা, কত সুন্দর লাগছে দেখতে। আর ওই যে উপরে, ওই ওপর দিকে আমাদের হচ্ছে বেস ক্যাম্প। আর ওখানে টেন্ট ভাড়ায় নিয়েছি, মাথা পিছু পড়েছে 350 টাকা করে।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি বালটাল বেস ক্যাম্পের কাছে। তো আমরা এখন কালকে তো আমাদের যেতে হবে ভগবতী নগর জম্মু। তো আমরা এখন টিকিট কাটতে, পার্চি কাটতে এসেছি। তো এই যে আমাদের পার্চি কাউন্টার সামনেই, তো ওইখানে আমাদের পার্চিটা কেটে নেব। আমি যদি এখানে তাড়াতাড়ি আসতে পারতাম তাহলে হয়তো আজকে এখান থেকে বেরিয়ে যেতে পারতাম, কিন্তু আমরা এসেছি এখানে চারটার দিকে। তো আমরা এখান থেকে নিয়ম রয়েছে যে 3:30টার পরে আর এখান থেকে কোনো গাড়ি জম্মুর উদ্দেশ্যে যেতে দেওয়া হয় না। তো সেই জন্যই আমাদের এইখানে বালটাল বেস ক্যাম্পে আমাদের এখানে ক্যাম্প ভাড়া করতে হয়েছে। তো চলো, তো আমাদের বাসের যে নাম্বার সেটা রয়েছে 0898। আমাদের পার্চি কাটা হয়ে গেছে, পর্চি 5টা পর্চি, 5জন রয়েছে, 5টা সিট রয়েছে। এই যে আমাদের এই বাসটা আমাদের হচ্ছে বলেছে যে কালকে 3টার দিকে আসতে, মানে 3টার দিকে গাড়ি ছাড়বে, ভোর 3টাতে।
বালটাল বেস ক্যাম্পে কত গাড়ি দাঁড়িয়ে রয়েছে দেখো, এগুলো কিন্তু সব কালকে হচ্ছে ভোর 3টার দিকে ছেড়ে দেবে। এই বালটালে কিন্তু অনেক ভান্ডারা রয়েছে, অনেক ভান্ডারা। তো আমাদের কিছু খেতে হবে, রাতের খাবার। তো এখান থেকে কিছু খাবো আর আপনাদের কিছু ভিডিও দেখাবো, তো দেখুন। এই বালটালে কিন্তু প্রচুর শীতের পোশাকের দোকান রয়েছে, সাথে বর্ষারও জিনিসপত্র পাওয়া যাচ্ছে, মানে বর্ষাতি। আর রাস্তার একপাশে দেখুন শীতের আর জামা প্যান্টের এইসব দোকান রয়েছে পোশাকের, আর অন্যদিকে ভান্ডারা রয়েছে। এখানে কিন্তু অনেকগুলি ভান্ডারা রয়েছে।
আমাদের কিন্তু বালটাল থেকে জম্মুর উদ্দেশ্যে বাস ছেড়ে দিয়েছে ভোর 4টার দিকে। 3টার দিকে ছাড়বে বলেছিল, কিন্তু 4টার দিকে বাস ছাড়লো। এখন আমরা রয়েছি বানিহালে। তো আমরা বানিহালের ভান্ডারায় খাবার খেতে হবে। এখন বাজে হচ্ছে 10টা 15। তো এখানে ভিড়টাও প্রচুর লেগেছে।
का समय है तो 20 मिनट के अंदर आपकी कॉन्वॉय यहाँ से मार्च करेगी। तो मेरा सभी से निवेदन रहेगा कि कृपया करके आप सभी अपना अपना भोजन ग्रहण करें।
তো আমাদের আধা ঘন্টা টাইম দেওয়া হয়েছিল, তো আমরা খেয়ে দিয়ে বেরিয়ে চলে এসেছি। এবার আমাদের গাড়ি ছেড়ে দেবে। এটা হলো বানিহালের রেল স্টেশন। বেশ বড় রেল স্টেশনটায় এই কাশ্মীরের বানিহাল।
आई माया की हवेली, तेरी काया की हवेली, एक पलक में रह जाएगी, उड़ जाएगो हंसा बागन के, घर तेरो न मेरो, अरे घर तेरो न मेरो, पांच तत्व का बनो शरीरा ये अदुबीरा, माया संग ना चले कुटुंब कबीला तेरे साथ।
আমরা তো জম্মু চলেই এলাম। তো আমাদের ট্রেন রয়েছে রাত্রি 8টার সময়। আর চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। ধন্যবাদ।